যে আপনি কি আমাদের প্রথমে এটা বলবেন যে কোন কোন কাজগুলো আমরা রোজা থাকা অবস্থায় করলে রোজা ভেঙে যায় আলহামদুল্লিল্লাহ ওয়াসালত ওয়াসাল্লাম আল্লা রসুলুল্লাহ আলা আলীবাসাহ ইয়াজমিন আহাবাদ আউজবেল্লাহ হেমেন শেহতান রজিম মুসমিল্লা রহমান রহিম প্রব্বেশালী সাদরী ওয়েসাল্লি আমরী ওহালুর্লি সানিয়েফ কাওকাউলি রোজার সময় যে কাজগুলোর কারণে রোজা ভেঙে যায় সেগুলো পবিত্রকরণে আছে আর নবী সাল্লাহামের হাদিসেও আছে আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো সাতাশি তোমাদের স্ত্রীদের সাথে সঙ্গত হ এবং আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা কামনা করো অর্থাৎ সন্তান এবং তোমরা পানাহার করো যতক্ষণ রাতের কালো রেখা থেকে সকালের সাদা রেখা স্পষ্ট না হয় এরপর রোজা রাখবে রোজা পূর্ণ করবে রাত না আসা পর্যন্ত এখানে আমরা তিনটা কাজ পাচ্ছি খাওয়া দাওয়া পান করার সহবাস এছাড়া সহ কিছু কাজের কথা বলা হয়েছে যেগুলো নিষিদ্ধ রোজা ভাঙার কারণগুলোর যদি ক্যাটাগরি করেন তাহলে সব মিলিয়ে মোট দশটা কারণে আমাদের এই রোজা ভেঙে যেতে পারে এগুলোকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায় প্রথম ক্যাটাগরিটা হচ্ছে যে সেই কাজগুলো যেখানে আমাদের শরীরের ভেতরে কিছু ঢোকাচ্ছি এগুলোর মধ্যে মোট চারটা জিনিস আছে প্রথমটা হচ্ছে পানাহার করা দ্বিতীয়টা হচ্ছে এমন কোনো কাজ যেটা পানাহার করার পর্যায়ে পড়ে যায় তৃতীয় হচ্ছে ঔষধ খাওয়া পিল খাওয়া ইঞ্জেকশন নেওয়া যেগুলো পুষ্টিগ্রহণের মতো করে নেওয়া হয় অথবা যেটার সাথে পানাহারের মিল আছে এর ভেতরে রক্ত নেওয়া আছে চার নম্বর এটা অনেকটা কিডনি ডায়ালিসিসের মতো যেখানে রক্ত বের করা হয় বিশুদ্ধ করা হয় কিছু পুষ্টিকর উপাদান দিয়ে আবার শরীরে ঢোকানো হয় দ্বিতীয় ক্যাটাগরি যেগুলো শরীর থেকে বের হয়ে যায় এখানে মোট ছয়টা জিনিস আছে এক নম্বর হলো সহবাস করা দুই নম্বর হস্তমিত করা তিন নম্বর হলো রজস্রাব চার নম্বর প্রসব পরবর্তী রক্তস্রাব পাঁচ নম্বর হচ্ছে ইচ্ছে করে বমি করা আর ছয় নম্বরটা হচ্ছে শরীর থেকে রক্ত বের করা যেমন ইঞ্জেকশনের মাধ্যমে বা এই ধরনের কোনো কিছু তাহলে সব মিলিয়ে এই দশটা কারণে আমাদের রোজা ভেঙে যেতে পারে আপনি যে দশটা কাজের কথা বললেন এখন কি আমাদের বলবেন এই কাজগুলোর মধ্যে কোন কাজটাকে সবচাইতে গুরুতর পাপ বা বলে ধরা হয় যেগুলোর কারণে রোজা ভেঙে যে কাজটা এগুলোর মধ্যে সবচেয়ে গুনহার সবচেয়ে খারাপ যেগুলোর কারণে রোজা ভেঙে যায় সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা সেটা হচ্ছে সহবাস করা যখন যৌন সঙ্গম করবেন যখন স্ত্রীর সাথে সহবাস করবেন তখন এটা আপনার রোজা ভেঙে যাবে সেখানে বীর্যপত হোক বা না হোক আর এজন্য অনুশোচনা করতে হবে দিনের বাকি সময়টা রোজা রাখতে হবে এই রোজাটা পরে রাখতে হবে এবং এজন্য আপনাকে কাপড়ও দিতে হবে সেই হাদিস অনুযায়ী আমাদের প্রিয় নবী বলেছেন এটার উল্লেখ আছে সেই বুখারিতে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার এক একজন লোক নবীর কাছে এসে বলল আমি ধ্বংস হয়ে গেছি হে নবী আমি ধ্বংস হয়ে গেছি নবী জিজ্ঞেস করলেন কি হয়েছে লোকটা বলল আমি রোজা থাকা অবস্থায় আমার স্ত্রীর সাথে সবাস করেছি তখন নবী বললেন তুমি কোন দাসকে মুক্ত করে দিতে পারো লোকটা বললো না পারব না তখন নবী বললেন তুমি কি দুই মাস রোজা রাখতে পারবে তুমি কি রোজা রাখতে পারবে লোকটা না পারব না তখন নবী বললেন তুমি কি ষাটজন গরিব লোককে খাইয়ে দিতে পারবে সে লোকটা বললো না তাও পারবো না তারপর হাদিস আরো বলছে এক কথায় এই হাদিস আমরা জানতে পারি যে কেউ যদি রোজা রেখে সহবাস করে এটা হচ্ছে একটা বড় যে যেসব কাজে রোজা ভেঙে যায় তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক এবং বড় গুনা আর যে লোক এই গুনা করবে সে সাথে সাথে আল্লাহতালার কাছে তবা করবে আর তার কাছে ক্ষমা চাইবে সেদিনের বাকি রোজাও পালন করবে আর রমজান মাসের পরে একদিন সে এই রোজাটা রাখবে এজন্য কাপ দিতে হবে সেটা আমরা এই হাদিস থেকে জানতে পারি যে যদি পারে তাহলে একজন দাসকে মুক্ত করতে হবে যদি দাসমুক্ত করার মতো টাকা না থাকে অথবা মুক্ত করার মতো কোনো দাস না থাকে তাহলে সে একটা না দুই মাস রোজা রাখবে রোজা থাকবে ষাট দিন সে যদি এটাও করতে না পারে তাহলে জন গরিব লোককে খাইয়ে দেবে আর একজন লোকের জন্য এই তিনটা অপশান দেওয়া হয়েছে যেটা তার জরিমানা হিসেবে হবে কাফারা হিসেবে তবে যদি কেউ প্রথমটা করতে পারে তাহলে অন্যগুলো করার দরকার নেই প্রথমটা হচ্ছে দাসকে মুক্ত করা যদি এটা কোনো একটা না পারে থাকে থাকে অথবা যেতে তার মানে ষাট দিন রোজা রাখতে হবে যদি সে এই কাজটাও করতে না পারে একটা না ষাট দিন রোজা রাখতে না পারে ধরেন সে কয়েকদিন রোজা রাখলো তারপর একদিন ভেঙে ফেললো তারপর আবার শুরু করতে হবে তাকে রোজা রাখতে হবে এক টানা ষাট দিন যদি তার এটার কোনো সামর্থ্য না থাকে তাহলে সে যেটা করতে পারে সেটা হচ্ছে ষাটজন গরিব লোককে খাইয়ে দেবে আর প্রত্যেক গরিব লোককে খাবার দিতে হবে আনুমানিক অর্ধেক সা সা এক মানে হচ্ছে আনুমানিক দুই হাতের তিন মুঠো পরিমাণ তাহলে একজন লোকের অর্ধেক সা সেখানে যে খাবারের রীতি আছে ষাটজন লোককে খাওয়াতে হবে সহবাসের কারণে কারো রোজা ভেঙে গেলে তাকে এভাবে জরিমানা দিতে হবে কাফফারা দিতে হবে খাবারের পরিমাণ এই ব্যাপারটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমার নিজের বোঝার সুবিধার জন্য এখানে সেটা কি একদিনের খাবারের পরিমাণের সমান হবে হ্যাঁ এক কথায় এটা হবে একদিনের খাবার সেই দেশের রীতিটা যেমন হতে পারে আমেরিকা একরকম ইংল্যান্ড ইংল্যান্ডের একরকম আবার ভারতেও আলাদা তবে নবীর সময়ে এটা ছিল একটা হাদিস বলছে একজন মানুষের লাগে অর্ধেক সামাংশ আর প্রত্যেক সার পরিমাণ হচ্ছে যদি দুই হাতে ভেবে বাড়িয়ে দেন তিনবারে যে পরিমাণ মাংস আসবে সেটাই হলো একসা তাহলে তিন মুঠোর অর্ধেক আরেকটা হাদিস বলছে যে এক মুদ মাংস অর্থাৎ হাত বাড়িয়ে দিলে এক মুঠে যে পরিমাণ মাংস ধরবে এটা করবেন গরিব কোন লোককে খাইয়ে দিতে চান তাকে তৃপ্ত করতে যদি চান তাহলে এক কথায় কাফারা হিসেবে ষাট জন গরিব লোককে খাইয়ে দেবেন আর তাদের খাওয়াবেন সেই দেশের হিসেব অনুযায়ী কাপরা হিসেবে এদের খাওয়াবেন আর যদি আমার এলাকায় কোনো গরিব মানুষকে খুঁজে না পাই তাহলে কি কাছাকাছি এলাকায় খোঁজ করে দেখব হ্যাঁ অবশ্যই বর্তমানে এটা এমন কঠিন না যে খাওয়ার জন্য ষাট জন লোক পাওয়া যাবে না আমি পৃথিবীর এমন কোন জায়গার কথা শুনিনি যেখানে বিনা পয়সা খাওয়ার জন্য লোক পাওয়া যায় না এখানে হয়তো আপনি পাবেন না তবে বাইরে একটু ঘোরাঘুরি করে দেখেন আপনার শহর আপনার দেশে তাহলে অবশ্যই পাবেন আমি আল্লাহর কাছে দোয়া করছি এমন গরিব যেন না থাকে অবশ্যই সেদিন আসবে ইনশাল্লাহ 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 ডাক্তার জাকির এবারে কি বলবেন যে দ্বিতীয় সর্বোচ্চ গুরুতর পাপ কাজটা কি যেটার কারণে রমজান মাসে রোজা ভেঙে যায় রোজা ভাঙার ক্ষেত্রে দ্বিতীয় মারাত্মক যেটা রোজাকে বাতিল করে দেয় সেটা হস্তমৈথুন এটা আমরা আমাদের নবীর একটা হাদিস থেকে জানতে পারি এটার উল্লেখ আছে সহিব বুখারিতে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই আমাদের নবী বলেছেন যে আল্লাহ স্নতালা বলেছেন যে আদম সন্তানেরা যেসব কাজ করে সেগুলো নিজের জন্য শুধু রোজা বাদে রোজা আমার জন্য আমি তাকে পুরস্কার দেব এরপর আরো বলা হয়েছে যে যে লোক বিরত থাকে সংযত থাকে খাওয়া থেকে পানীয় থেকে আর তার আকাঙ্ক্ষা থেকে আমার খাতিরে আল্লাহ বলেছেন যে বিরত থাকে পানাহার এবং নিজস্ব আকাঙ্ক্ষা থেকে আমার খাতিরে এই আকাঙ্ক্ষা আপনারাও বুঝতে পারছেন এর মধ্যে হস্তমধ্য আছে তাহলে কেউ যদি হস্তমৈথুন করে বা বীর্যস্খলন করে যদি স্ত্রী সংস্পর্শে এসে উত্তেজিত হয়ে পড়ে অথবা অন্য কোনো কারণে কোনো মহিলাকে দেখে তার বীর্যস্খলন হয় তখন তার রোজা বাতিল হয়ে যাবে সে আল্লাহ তালার কাছে তওবা করবে বাকি সময়টা রোজা রাখবে আর রমজান মাস শেষ হয়ে গেলে এই রোজাটা তাকে আবারও রাখতে হবে তবে এখানে কাফারা দিতে হবে না জরিমানা দিতে হবে না কাফারা দিতে হবে শুধু সহবাসের ক্ষেত্রে যেহেতু এখানে সহবাস করেনি তাই কাফারা দিতে হবে না অনুশোচনা করে বাকি সময়টা রোজা রাখবে পরে আবার রোজা রাখবে তবে এই সময়ে যদি কোনো লোকের শুধুমাত্র নির্গত হয় ফ্লুইড তাহলে তার রোজা ভাঙবে না একই ব্যাপার প্রস্টেটিক ফ্লুইডের ব্যাপারে মাদি যদি এই মাদি বের হয় মানে প্রসাবের পরে যে ফ্লুইড বের হয় তাহলে তার রোজা ভাঙবে না এরকম হলে তাকে শুধু গোপন অঙ্গ ধুয়ে ফেলতে হবে অজু করতে হবে তার রোজাটা ভেঙে যাবে না সে পুরো সময়টা রোজা থাকতে পারবে আমার মনে হয় এই ব্যাপারটা জানা পশ্চিমা দেশের অনেকের জন্যই খুব উপকারী হবে আল্লাহ আমাদের রক্ষা করুন আমরা যেন আমি আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করতে পারি ইনশাল্লাহ